আর আমার পছন্দের শাড়ি কোথায় সুপ্রিয় দর্শক এই মুহূর্তে রয়েছে মিলেনিয়াম তলায় স্বপ্নীল শাড়িঘর আধুনিক শাড়ি বিপণী বিতান এবং আপনারা এখানে পেয়ে যাবেন পছন্দের শাড়ি আপনারা যদি দেখেন আমরা যদি একটু কালেকশন দেখাই এবং এখানে যে চাচা রয়েছেন বাতি যা রয়েছেন বাইরে রয়েছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করব আপনারা আমাদের সঙ্গে থাকুন যেহেতু প্রথমে চাচার কথাই বলেছি একটু চাচার কাতেই চলে যাই আমরা যাই হোক আ আচ্ছা আচ্ছা একটু জানার চেষ্টা করবো এখানে স্বপ্ন এত সাজানো আমার পছন্দের শাড়ি কোথায় আছে কেন আছি শাড়িটা পছন্দের যাই হোক আমার আমাদের চাচা কিন্তু পছন্দের শাড়ি দেখাচ্ছেন এই ঈদ উপলক্ষে কিন্তু দামাকা অফার দিচ্ছে স্বপ্নেল আপনারা অবশ্যই স্বপ্নেলে চলে আসতে পারেন মিলেনিয়াম তলায় এবং আমাদের চাচা কিন্তু পছন্দের শাড়িগুলো কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করতেছেন আপনারা যারা যুক্ত রয়েছেন আমাদের লাইভের সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আমার আমি আপনার সাথে রয়েছি যুক্ত রবিউল ইসলাম ফজর এবং যে যার অবস্থান থেকে দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এখানে আমরা একটু চাচার কাছ থেকে সেই পছন্দের শাড়িগুলা আপনাকে

হ্যাঁ যাই হোক এই শাড়িটা আপনারা কিছু কিলা লাগে অবশ্যই কমেন্টস করিয়া জানাইবা এবং দ্রুত আপনারা যারা লাইভ আমরা জয়েন হয়ে গেছেন আপনারা লাইভটা শেয়ার করিয়া অন্য দেখার সুযোগ করে দেখা আমরা ঈদর কিন্তু সুন্দর সুন্দর দামাকা কালেকশনগুলা দেখানোর চেষ্টা করবো এবং দামাকা অফার চলে ইতিমধ্যে যাই হোক আমরা দর্শক যারা আছেন তাই তাই যদি আইন আপনার দোকানের সব নীল দ্বিতীয় তলাত তো আইলে কি তা বালা কোনো অফার আসেনি আপনার চ্যানেলের যারা প্রচুর লাইভও কিন্তু ইতিমধ্যে আছেন অনেকে ভিডিও ফুটেজ লইয়া

খুব সুন্দর একটা শাড়ি এখানে আমরা দেখতাম ফারাম একটু সিলেটি মাতি আপনার লোকে ডং ডাং করে আপনার বেজার হইবে না তো আরো আচ্ছা শাড়ি কিন্তু শাড়ি দেখানি লাগে আপনি একটু কষ্ট করে দেখাইবা যে বালা এখন সুন্দর শাড়ি দেখাও কার দেখলেও যে লাহে না আর চয়েস লাগি যায় বুঝছেন আর স্বপ্নিল আইন দ্বিতীয় তলাত আওয়ার পরে এই ঈদের নিউ কালেকশনগুলো গুলো দেখাও যে এই ঈদ বাজারে যে যেসব শাড়িগুলো আপনারা নিয়ে আসছেন জি জি নি আপনারা আজকে যে আমরা লাইভ সম্প্রচার করছি এখানে কিন্তু অসংখ্য দর্শনার্থীরা রয়েছেন আমরা আপনাদের দোকানে শুধু জানতে চাই এই ঈদ কালেকশন কি নিয়ে আসছেন আমরা হোল্ড কালেকশন দেখতে চাই না কারণ সব সময় কিন্তু চাই আপনারা কি কালেকশনগুলো নিয়ে আসছেন কি অফার রয়েছে সেগুলাতে এবং কাস্টমারদের আপনারা কি সারপ্রাইজ দিতে যাচ্ছেন ওইগুলো বিষয়ে একটু আমরা জানতে চাই কারণ কাস্টমাররা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উপজেলা থেকে আসবেন আপনাদের দোকানে ভিজিট করার জন্য তাদের জন্য কি কি ধরনের অফার স্পেশালি ডিসকাউন্ট হ্যাঁ স্পেশালি ডিসকাউন্ট স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে

আবার আমি গত কিন্তু একটা লাইভে বলেছিলাম উনি আবেগের টেলায় বলে ফেলছেন পঞ্চাশ পার্সেন্ট এখন যদি পঞ্চাশ পার্সেন্ট কেউ সার দেয় তাহলে কি মূল্য থাকবে মানে নিজের লাভ তো নাই কিচ্ছু নাই গরবারও থাকবে না যাই হোক আমরা একটু সামনের দিকে যাবো চাচার কাছে ছিলাম এতক্ষণ এখন সেই বাতি বাইয়ের কাছে চলে যাব বাই আমার হেনার জন্য কি কালেকশন নিয়ে অনেক কালেকশন আসছে আমাদের স্বপ্ন নীল আমাদের অপারও আছে আমাদের অনেক নতুন নতুন কালেকশনও আছে আমাদের অনেক সুযোগও আছে আপুদের জন্য বায়েদের জন্য আপনার কালেকশন আছে ইদোর অপরও আছে আচ্ছা আমার হেনার জন্য এই শাড়িটি কিনতে চাই দাম কত দাম হবে আপনার 3500 3500 হ্যাঁ আর ডিসকাউন্ট দিয়ে আরো কমে যাবে আপনার আচ্ছা একটা ডিসকাউন্ট তো আছে এখানে অসং দর্শক কিন্তু লাইভে রয়েছেন ওনারা যেহেতু আমাদের লাইভে আছেন ওনা ইন্টারেস্টেড ইদিল দ্বিতীয় তলায় আসতে তো আপনাদের আপনার যখন আসবেন অবশ্যই একটা সার পাবে সার পাবে সারবে অবশ্যই সার পাবে ওনিদের জন্য এবারে নতুন কালেকশন কি অনেক কালেকশন আছে নতুন নতুন কালেকশন আছে আচ্ছা যাই হোক অনেক কালেকশন রয়েছে আমাদের এখানে সিলেটের বিশিষ্ট সাংবাদিকবৃন্দ এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধে বড়ো ভাই শাহিন ভাই রয়েছেন শাকিল ভাই রয়েছেন রয়েছেন রুবেল ভাই রয়েছেন মকসুদ আহমেদ রয়েছেন সুজন ভাই রয়েছেন এবং মোহাম্মদ আলী সহ আরও যারা আছেন সবাই জাহাঙ্গীর আলম রাসেল আমার বন্ধু অপোজিট তিনি কিন্তু ক্যামেরা পেছন থেকে কিন্তু খেল দেখাচ্ছেন যাই হোক চাচা একটু যদি সেই কালেকশনগুলো দেখাতেন আর আমরা দেখতাম আমাদের যারা দর্শক রয়েছেন তারা যদি দেখে উপকৃত হতো অবশ্যই সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক হতো দেখতে পাচ্ছেন কিনা এটা আমরা নতুন করে বানাইয়া নাইছি বর্তমানে ইয়াং জেনারেশনের যারা মহিলারা আসন তার লাগে ইয়াং যে মহিলারা আসেন তারা লাগে আমরা বানাইয়া লাইছি নিজে থেকে ইয়া এমব্রয়ডারি ইউনিক যারা পিন্দেন তারা লাগে ভালো হইব বুঝলি আরো কিছু প্রোডাক্ট আছে আমরা নতুন মাল ইসলাম এবং জামদানের মধ্যে কিন্তু জামদানের মধ্যে জামদানি শাড়িটা এটাও কিন্তু খুব নাইস একটা শাড়ি ইয়াং মানুষের লাগে সবে বয়স্ক মানুষের লাগে তুলন সুতি শাড়ি জামদানি শাড়ি আমরা একটু ইয়াং মানুষের লাগে তুলার ট্রাই করছি এই রমজাম যাতে ডিফারেন্ট কিছু ফিনতে পারেন কারণ মহিলারা তো ইয়াং যারা মহিলারা আছেন তারা তো মনে হরণ জর্জের শাড়ি বা এগুলা এগুলো ফিনব আমরা একটু ডিফারেন্ট ট্রাই করছি আর কি এবার আমার হ্যাঁ এটার প্রাইস ভরবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আর এটার প্রাইস হলে মাত্র নশো পঞ্চাশ টাকা

বহু ধরনের কালার হয় আমরা একটু ডিফারেন্ট কালার আনার ট্রাই করছি আর কি এগুলোর রেটও কম আছে মনে করে ডিসকাউন্ট আর থাকবো অভিয়াসলি আপনারা ই হয় আরও কিছু শাড়ি আছে মানে আইলে হিউজ কালেকশন আছে আরও কালেকশন আর আগামীকালকে এবং পরশু দিন মাহালাইব এখন তো রমজান

ইতিমধ্যে কিন্তু অবস্থান করছেন তারা ঈদে কিন্তু এই সিলেট কিন্তু জমজমাট একটা শপিং হয় তাদের চাহিদা কিন্তু থাকে এই বিদেশি যে কালেকশন আছে সেই কালেকশন গুলো ডিফারেন্ট কিছু আমরা দেখতে চাই আমরা ইন্ডিয়ান একটা আছে একটা শাড়ি দেখাইলাম এক কালার মাঝে আসল ফাইট থাকবো এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি

গুলো থাকছে এই দোকানে পেয়ে যাবেন বাম্পার অফার সেই সাথে কিন্তু প্রত্যেকটা মালের রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট বড় শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি শাড়ি এটা কি শাড়ি আসছে বাজারে চলে আসছে যাই হোক এটা আমার বড় ভাই তিনি নাম দিয়েছেন পরিমণি শাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে একজন সাংবাদিক কিন্তু নাম দিয়েছেন পরিমণি শাড়ি আপনার এরকম আর অসংখ্য শাড়ি পরিমণি শাড়ি হেনা শাড়ি অনেক কিছু পেয়ে যাবেন এখানে আপনারা অবশ্যই আসবেন সব নিউজ টাইপ নয় আমরা আসলে যেহেতু প্রমোশন ভিডিওতে এসে যে এজন্য একটু মজা করতেছি আপনারা আবার খারাপ মাইন্ডে নেবেন না যাই হোক আবারও এখানের পোপাইটোর জনাব নিয়াজুর রহমান ভাই ওনার কাছে আমরা চলে যাবো ভাই একটু বলবেন জি আপনাদের আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে রমাদান মুবারক সিলেটি ভাষায় কইলে জি জি তো আপনারা সবারও দাওয়াত রইল আমার দোকানও আইতা আইয়া দেখা যে ইতা আমরা কাছে সব ধরনের কালেকশন আছে আইয়া দেখা মোটামুটি এভরিথিং আমরা কাছে পাইবা ইভেন লঙ্গিও আছে আমরা কাছে বাইতার আমরা নিরাশ হলাম না বাই গরমের সময় খুব শখে আমি লঙ্গি লইতাম আসলে জি ভাই আমরা কাছে একবারে মানে লোয়েস্ট থেকে হাইয়েস্ট এইটারও লঙ্গি আছে শাড়ি আছে একদম লেহেঙ্গাও আছে

এইগু অনকা রাখা যাব নয় হাজার পাঁচশো টাকা আরো অসমৰও আছে বেশিও আছে আমরা এটা মিডিল রেঞ্জ এর বাদে তো ডিস্কাউন্ট থাকবো বুঝছেন তো সবাই আইতা আশা রইলো আমার দোকানও আর বাই থাকে আপনি যদি আপনার দোকানৰ লোকেশন আমার দোকানের লোকেশন হইছে জিন্দাভাজা পয়েন্ট থাকে ডাইনে যদি আম্বরহানা তাকে আইন আর বন্ধ থাকে আহিলে বান সাইডে সিলেট মিলেনিয়াম শপিং কমপ্লেক্স দ্বিতীয়তলা বায়ান্ন তিপান্ন নম্বর সব স্বপ্নী অত্যাধুনিক শালিক যাই হোক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা অনেকক্ষণ ধরেই কিন্তু লাইভে যুক্ত ছিলাম আমরা প্রথমেই আসলে যে ক্যাপশন দিয়ে লাইভে জয়েন হয়েছিলাম সেটা হচ্ছে চাচা স্বপ্নিল এত সাজানো আমাদের পছন্দের শাড়ি কোথায় তো যাই হোক আপনাদের পছন্দের শাড়ি আমাদের লাইভে কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি হতেই পারে সেজন্য আমি কমা সুন্দর দৃষ্টিতে দেখতে দেখছি এবং আপনারা দেখবেন অবশ্যই এবং আমাদের এখানে বড় ভাইরা আমাদের সাংবাদিকবৃন্দ এসেছেন এবং ছিলেন আমার আবেদন করেছি এই আমি ক্রমাবার্তি যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে যাবার আগে একবারও বলে রাখি যে আপনারা অবশ্যই স্বপ্নিলে আসবেন দ্বিতীয়তলা এবং সেখানে এসে যে কাউকে বললে বা স্বপ্নিলে যাব আপনার একটু বিশ্ববিদ্যালয় প্রবেশ করলে সেখানে সেখানে আপনারা চলে আসতে পারবেন এবং আসার পরে আপনারা যে যে চ্যানেল থেকে যে যে পেজ থেকে দেখছেন সেখান থেকে যদি বলেন ভাই আমি এই পেজ থেকে এসেছি আমাদের নিয়াজ ভাই রয়েছেন এখানে কনসিডার পেয়ে যাবেন আবার আমি আবারও বলছি কনসিডার বলতে কনসিডার একটা সিম্পল একটা কনসিডার তাই বলে কিন্তু ফিফটি পার্সেন্ট নয় যদি ফিফটি পার্সেন্ট হয়ে যায় তাহলে তো ব্যবসা গুল্লা এখানেই যাই হোক যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি রবিউল ইসলাম ফজর সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ